নমস্কার বন্ধুরা, JP Computer আপনাদের কাছে নিয়ে এসেছে আর একটি নতুন জব রিলেটেড ভিডিও, যে ভিডিওটায় প্রতিটা ডিস্ট্রিক্ট জেলা কোর্টে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে। তো আপনারা এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হচ্ছে, সেটা আপনারা অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, এই সমস্ত তথ্য নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন, গুগলে গিয়ে প্রথমে লিখবেন Bankura dot gov dot in, এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা খুলে যাবে। এই ওয়েবসাইটটা খুলে যাওয়ার পরে এখানে নোটিশ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিক্রুটমেন্ট অপশানে আপনারা যাবেন। দেন রিক্রুটমেন্ট অপশানে গিয়ে আপনারা এখানে দেখতে পাবেন Employment notice for the office of the district judge in Bankura. এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এরকম পিডিএফ একটা ডাউনলোড হবে, যেটা নোটিশ বলা হয়েছে, এই নোটিশটি আপনারা ডাউনলোড করে রেখে দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ডেটেড হচ্ছে বাইশে মে দু হাজার চব্বিশে এই নোটিশটি বেরিয়েছিল। তো এখানে আপনারা যে অ্যাপ্লিকেশান করবেন, application should be submitted online, এই যে website W W Calcutta High Court dot gov dot in অথবা Bankura dot D courts dot gov dot in, এই ওয়েবসাইটে আপনারা চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে vacancy Upper Division Clerk, total vacancy আছে চারটে, জেনারেলদের জন্য তিনটে আর বাকি এসসি, ওবিসি, এসটিদের জন্য ছটি ভ্যাকেন্ট আছে। নিচে আছে Lower Division Clerk, এখানে টোটাল ভ্যাকেন্সি আছে উনচল্লিশটি, ইউআরদের জন্য, জেনারেলের জন্য বারো, বাকি সব ওবিসি, এসসি, এসটির জন্য। এরপরে Seal Bailiff, টোটাল তিন ভ্যাকেন্সি আছে, জেনারেলের জন্য একটা প্রসেসিং। তারপর হচ্ছে Process Server, সেখানে নটি ভ্যাকেন্ট রয়েছে। এছাড়াও group D, group D total উনচল্লিশটি vacant রয়েছে, এখানে ইউআরের জন্য এগারোটি, বাকি এসসি, ওবিসি, এক্স সার্ভিসম্যান এদের জন্য। তো পে লেভেল, এখানে পে লেভেল হচ্ছে Upper Division Clerk যারা আছে তারা নাইন পে লেভেলে তারা আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি পাবেন। Lower Division Clerk যারা আছে তারা বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি পাবেন। এরপরে যারা Seal Bailiff, তারা ছয় Seal Bailiff যারা পে লেভেলে সিক্সে পড়বেন তাদের জন্য বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এরপরে যারা Process Server আছে তাদের জন্য একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। এছাড়াও গ্রুপ ডি পিয়ন বা নাইট গার্ড যা ফ্রেশার যারা আছেন তাদের জন্য সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা এলিজিবিলিটি এজ আপনাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এছাড়াও যদি এসটি, এসসি বা ওবিসি থাকে সেক্ষেত্রে তো আপনাদেরকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের কোয়ালিফিকেশান হচ্ছে আপনাদের যে কোনো ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক পাস হতে হবে। এছাড়া আপনাকে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশানের জন্য যে সার্টিফিকেট, সে সার্টিফিকেটটা প্রয়োজন আছে। এছাড়া ফেজ আপনাদের যে Lower Division Clerk হবে তাদের জন্য পরীক্ষা হবে, সেই পরীক্ষাটার ফেজ ওয়ান পরীক্ষাটা পঞ্চাশ মার্কসের হবে, দেখতে পাচ্ছেন একশো marks. You will be multiple choice question in general English English knowledge and behave, ঠিক আছে, সেই বিষয়ে পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের। ফেজ টু এখানে একটা কম্পিউটার টেস্ট হবে, যেখানে আপনার ওয়ার্ক ম্যানেজমেন্ট এবং রাইটিং স্কিল সম্পর্কে জানানো হবে।
থার্ড পেজে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যেটা চল্লিশ মার্কসের হবে। Second page first page complete হয়ে থাকলে তারপরে আপনারা থার্ড যে ফেজ, সেই ফেজটা আপনারা ই করতে পারবেন। দেন এই কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো আপনাদেরকে জয়েনিং। এখানে কোয়ালিফিকেশান দেখতেই পাচ্ছেন যে আপনাদেরকে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পঞ্চাশ পার্সেন্ট সিক্সটি মিনিটে একটা হবে, সেই নোটিশটা আপনারা দেখে নেবেন। তো বাকি ওবিসি এসসি যারা আছে তাদের জন্য ডিসকাউন্ট আছে। এরপরে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে এই বিষয়টা আমি একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন যারা Upper Division Clerk আছে তাদের জন্য, যারা ইউআরএল বা এক্স এসটি এসসি আছে তাদের জন্য not including, মানে আদার্স ইনক্লুডিং যদি থাকে, মানে ইউআর আর এর সাথে যদি ওবিসি এ বি থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে আপার ডিভিশন ক্লার্কের জন্য পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। এসসি আর এসটিদের জন্য তিনশো টাকা। Lower Division Clerk যাদের আছে তাদের জন্য তিনশো টাকা, আর এসসি এসটিদের জন্য দুশো টাকা। সেলফ হেল্প এর জন্য তিনশো টাকা আর এসসি এসটিদের জন্য দুশো টাকা। এছাড়াও গ্রুপ ডি বা Process Server যাদের আছে তাদের জন্য দুশো টাকা জেনারেল, আর এসসি এসটিদের জন্য দেড়শো টাকা। তো বন্ধুরা, আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারাও আপনাদের নিজের যে ওয়েবসাইট, ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, সেই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটা একটু ফলো রাখবেন। তাহলে আপনারা এই যে গ্রুপ ডি এবং গ্রুপ সি জেলার কোর্টে নিয়োগ চলছে সেই নোটিশটা আপনারা পেয়ে যাবেন। কিছুদিন আগে বীরভূমেও হয়েছে, এছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্ট কলকাতা, শিলিগুড়ি, হাওড়া সমস্ত জায়গাতেই হচ্ছে। আপনারা একটু যদি ফলো রাখেন গ্রুপটাও, বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল বা ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেলে যদি আপনারা যুক্ত থাকেন, আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।